সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এটা গাজীপুর সিটি কর্পোরেশনের ওয়ার্ড নাম্বার হচ্ছে 21, বাউপাড়া ভীম বাজার, বাজারের পাশেই। এই দেখতে পাচ্ছেন, জমির পরিমাণ হচ্ছে 4 কাঠা। অত্যন্ত সুন্দর একটা বাড়ি দেখতে পাচ্ছেন। এখানে প্রায় 12টা রুম আছে। প্রতিটা রুমই আর কি আপনার প্রতিটা রুমই আর কি 4000 টাকা করে ভাড়া দেয়। একটা করে বড় রুম, একটা করে সিঙ্গেল রুম। এই যে দেখতে পাচ্ছেন। পানির ট্যাঙ্কি, এটা হচ্ছে সেফটি ট্যাঙ্কি। দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কিচেন, আর এটা হচ্ছে একটা পকেট রুম, আর আরেকটা হচ্ছে গিয়া ডাবল রুম। জমির পরিমাণটা হচ্ছে আপনার 4 কাঠা। গাজীপুর সিটি কর্পোরেশনে অনেকেই আমাকে ভাড়ার জন্য বলেন যে রুম ভাড়ার জন্য। দেখতে পাচ্ছেন এখানে গেট দিয়ে বের হয়ে যাব। যারা ভাড়ার জন্য বলেন অনেকেই, তারা এটা দেখতে পারেন, অত্যন্ত সুন্দর আর কি। এই আশেপাশের অবস্থানটা দেখাচ্ছি। এখানে কিন্তু প্রচুর পরিমাণে ভাড়া চাহিদা আছে। এই যে ফ্যাক্টরিটা দেখতে পাচ্ছেন, ঠিক এই ফ্যাক্টরির পাশেই এই যে এইটাই হচ্ছে বাসা। আর এটার রাস্তাটা হচ্ছে, এটা হচ্ছে রাস্তা আর কি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রাস্তা। আর এখানে আসলে অনেক ঘনবসতি বাড়ি তো, এর জন্য আর কি অত্যন্ত সুন্দর কিন্তু একটা বাড়ি। বিদ্যুতের ব্যবস্থা আছে। জমির পরিমাণ হচ্ছে 4 কাঠা। অনেক প্রবাসী ভাই যারা আছেন আমাকে বলেন যে একটু যাতে আপনার ভাড়া চলে এরকম কিছু বাড়ি কেনার জন্য। এই যে দেখতে পাচ্ছেন, অত্যন্ত সুন্দর আর কি বাড়িটা, একদম সম্পূর্ণ নতুন বাড়ি। পেজে দেওয়া আমার নাম্বার থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন, আমি এটা দেখাই দেবো। আসসালামু আলাইকুম।